ধান কাটার পর প্রান্ত সোনা আর আমি হচ্ছে প্রকৃতি একটু হাঁটছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এখানে হচ্ছে ধানের রোপণ করা হয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছেন ধান মোটামুটি সব কাটা হয়ে গিয়েছে সব। আচ্ছা ঠিক আছে, আমরা একটা সুন্দর জায়গা পেয়েছি, তো এখানে আমি আর প্রান্ত সোনা উঠবো। তো সাথেই থাকেন।
সুন্দর জায়গা
একটা আমরা ও জানি না কতটুকু পারি, এই যে দেখেন এই গাছের উপরে আমরা উঠবো। ঠিক আছে প্রান্ত সোনা, রেডি স্টেডি গো।
উঠা
দেখি সে কতটুকু উঠতে পারে আগে দেখি। দেখেন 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 দেখেন, বাবা ছোট হলো, আমাকে ধরো আমি উঠবো, আমি চেষ্টা করছি, আমাকে নিয়ে যাও সোনা।
এই
ওয়াও, দেখেন সে আমাকে কতটা হেল্প করছে। ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে উঠে গেল, আমাকে একটু জায়গা দাও।
আরো
না তুমি নিচে নেমে না শোনা, বসে থাকো। দাঁড়াও। ওয়াও, দেখেন আমরা একটা সুন্দর জায়গায় উঠেছি অনেক উপরে। এখানে কিন্তু আবার একটা শ্মশান আছে, এখানে ভূত থাকে, এখানে হিন্দুদের লাশগুলো পুড়ে ফেলে। তাও আমরা কিন্তু আসছি বিকেলে, অনেক ভালো লাগতেছে। আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে, ওই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু আমরা সুন্দর প্রকৃতিতে আসলাম। কতটা নিচু, এখানে আমরা উঠে আছি। হুম, এই যে দেখেন এখানে আবার অনেক গর্ত, একটা ডুবার মতো পানি ছিল। এখানে আমি আর প্রান্ত সোনা ডালে ডালে পাতায় পাতায় ঘুরছি। তো শোনা আমরা নেমে পড়বো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখেন,
আমার তো আটা দো আটা আটা দো না ওই জায়গা আটা
হ্যাঁ না ওইটা দেবো শোনা, দেখেন
রো
হচ্ছে না। দেখেন অনেক উঁচু কিন্তু গাছটা। হ্যাঁ আমি এখন নামবো।
আদর আদর আদর
হ্যাঁ ও পারবো।
আদর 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 আইয়ো আইয়ো দিকে সুন্দর
সন্ধ্যা হয়েছে, আমরা এখন বাড়িতে চলে যাবো, সন্ধ্যা হয়েছে তো।
আয়ো তাড়াতাড়ি
আমরা দুজন হচ্ছে প্রতিদিন বিকেলে এই সুন্দর প্রকৃতিতে ঘুরে বেড়াই। এই যে দেখছেন ধান রোপণ করা হয়ে গেছে, ধান কাটা শেষে পরে আবার ধান লাগানো হবে আমাদের এই জমিতে। আমাদের যে ফুল মাঠটা ওইদিকে যাচ্ছি। তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় তাকছি গো, ভাবি যেতে যেতে থেমে সেই রেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে, আমি তো স্মৃতির বাহক।
আমি আমি আমি
এই যে দেখেন ও ফুল আমাদের জমি অনেক দূর পর্যন্ত। এইগুলাতে বসে বসে আমরা অনেক আড্ডা মারি। প্রান্ত শোনা, সত্যি কথা এতটা ভালো লাগছে, ফিলিংটা ওইভাবে আমি প্রকাশ করতে পারছি না। প্রান্ত শোনা হচ্ছে আমার বন্ধু, ওকে নিয়ে এই শীতে একদম।
আমি গেট কাটি।
হুম, কি কাটা? ও তুই খেত কাটা, তোদের কি খেত আছে? তাহলে তুই একটু বিয়াসের সাথে কর, তোর কয় কাটা খেত আছে?
আমার হচ্ছে তিন কাটা।
তিন কাটা ক্ষেত? কিভাবে করছিস রে তিন কাটা ক্ষেত?
তা দেয় করছে
দাদা করছে, তাহলে এটা মালিক কাটা?
পানি দান দাঙ্গানি আন্দাঙ্গানি।
আমরা কি এখানে শুবো? হ্যাঁ আসা শুই। সুন্দর প্রকৃতিতে, ওয়াও খুব ভালো লাগছে, সুন্দর প্রকৃতি, মন চাচ্ছে হারিয়ে যায় আকাশে। এই যে দেখেন সুন্দর আকাশ। শোনো তুমি শো আমার সাথে।
হুম
হম, আমাকেও বালিশ দিয়ে দিচ্ছে। সত্যি অনেক ভালো লাগছিল বিকেলটা।
কুট কুট।
ও আমরা একটা দৌড় দেই, কে কাকে ধরতে পারে? চলো ওই দিকে যাচ্ছি, ওই দিকে আমাদের ভারী, ওই যে আমরা এখানে যাব। হুম, তার আলাপ শুনে তোর সঞ্জু চাচার কয় কাটা রে?
এক কাটা এক কাটা
ও আর তোর দাদার কয় কাটা? তার আলাপ। হ্যাঁ, তোর দাদার পাঁচ কাটা,
পাঁচ কাটা না ছয় কাটা ছয় কাটা।
ওর দাদার হয়েছে ছয় কাটা, আর ওর সঞ্জু দাদার হয়েছে এক কাটা।
হুম
তাহলে কার বেশি সম্পদ? হুম,
বুঝে বেটা
বুড়ে বেড়া কাটা আবার বুড়ে বেড়া কাটা। তো দাদা, তো দাদার কি ডাকে বলে তো?
মাস্টার মাস্টার নি মাস্টার
ও তোর দাদুর এটা হ্যাঁ মাস্টার নি, আর দাদার এটা হ্যাঁ আল্লাহ রে, দেখছেন সত্যি ও দাদা দাদাকে মাস্টার মাস্টার ডাকে।
মাস্টার।
এখন সে আমার সাথে এগুলাই আলাপ করে যে দাদা।
ধান কাটতে কাটতে আমার হাত কেটে আমি গেছি।
তাই তুমি তো দাদাকে অনেকটা হেল্প করো না?
আমার হাত কাটে আমার হাত কাটে না।
হ্যাঁ রাত কাটে না, আমার কিস্তাই ভালো লাগে না। তুমি যে আমার তো তো এমনি ক্ষেতের মধ্যে গাছ কাটো, আমার লই আইতারো না তুমি। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, লা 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 লা।
আমরা দাদা শুক্রবার কিন্তু ইয়ে বলে গেছি না দুম্মা। হ্যাঁ
শুক্রবার আসেন যে লেগে গেছে না জুম্মা, তুই কি যা জুম্মায়? আপনারা একটা জিনিস দেখেন, যখন ইঁদুরগুলা ধান ছিল তখন কিন্তু ওরা ওই জায়গা ছিল।
দুম্মা দাম দাম না
ইঁদুর হচ্ছে এখন কোথায় লুকাবে, যে কারণে হচ্ছে ওরা এই জায়গায় একটা ঘর তৈরি করছে।
উচ্চ হ্যাঁ।
এই এই সিজনে হচ্ছে অনেকেই আবার বেড়াতেও যায়, বাবার বাড়িতে যাচ্ছে। উনি আমার এক চাচি হয় সম্পর্কে, সাথে ওনার বাচ্চা নিয়ে যাচ্ছে। চাচি কই যায়? বাবার বাড়ি? কাল আয়ারবো, কাল আয়ারবো।
ও আচ্ছা আচ্ছা, এখন তো সবচেয়ে সুবিধা হচ্ছে ওরা ওইভাবে হচ্ছে একদম সরাসরি চলে যেতে পারে, যে কারণে এইভাবে উঠে যাবে বাবার বাড়িতে গিয়ে। এটা কিসের গর্ত শোনা বলো তো, এগুলো কিসের গর্ত, কিসের ঘর বানাচ্ছে? ভিউয়ার্সকে বলো এটা কিসের ঘর?
এটা বিতুন দুটাই উন আমার গো ঘর বানাইছি উন্দুরে
বুঝছেন কি বৃত্তে উন্দুর তায়, মানে ইঁদুর থাকে, ওইটা বলতেছে এটার ভিতরে উন্দুর থাকে, দেন
সবই আতাইলে কাম মারাতাইলে কাম মারাতাইলে কাম মার
ওইটার ভিতরে উন্দুর থাকে, উন্দুর বাহত তো দেখি, যে দেখেন উন্দুর বের করতেছে।
আইয়ো দেখো দেখো
আমাদের জীবনটা কিন্তু অনেক মজার সুন্দর। কত কত ইঁদুর ওইদিকে ঢুকছে, ওরা ঘর বানাচ্ছে, অনেক ইঁদুর ওই যে ওই পাশে। সুন্দর প্রকৃতি। এতটা এক্সাইটেড হয়ে গিয়েছি সত্যি কথা বলতে, ওইভাবে উপস্থাপন করতে পারছি না। অনেক ভালো লাগছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে হয়ে যাচ্ছে, তাই বাড়ির দিকে চলে যাব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি আমি।